প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তাসলিমা মৎস্য নার্সারির পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা প্রত্যেকদিনের ন্যায় চলে এসেছি কিভাবে বাণিজ্যিকভাবে মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারবেন এই বিষয় নিয়ে। আজকে আমরা কথা বলবো শিং মাছ চাষ পদ্ধতি নিয়ে। শিং মাছ আমাদের দেশের বহুল প্রচারিত একটি মাছ। এই মাছটি চাষ করে আপনারা দ্রুত লাভবান হতে পারবেন। শিং মাছ চাষ করার জন্য আপনাদের বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। শিং মাছ চাষ করার জন্য প্রথম যে ধাপটি সেটি হলো পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতির জন্য আপনাকে সর্বপ্রথম একটি বড় পুকুর বেছে নিতে হবে। পুকুরে যেন কাদা না থাকে সেই বিষয়ে আপনাদের লক্ষ্য রাখতে হবে। পুকুরটি যেন ছায়াযুক্ত জায়গায় হয় এই বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। এরপরে আছে পোনা প্রস্তুত। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিরাপদ পোনা নিতে পারবেন। আমরা দীর্ঘদিন বিশ্বাসের সহিত মাছ আপনাদেরকে সরবরাহ করে আসছি। চাইলে আপনারা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা এসে আপনারা সরাসরি দেখে শুনে বুঝে আপনারা মাছ নিতে পারবেন। তাই আর দেরি কি, আজই চলে আসুন আমাদের হ্যাচারিতে, এসে মাছ দেখে শুনে বুঝে কিনে নিন। এরপর আসে খাবার। খাবার সাধারণত আপনারা দুই বেলা দিতে পারেন, সকাল এবং রাতে। এই দুই বেলা খাবার দিলে আপনারা সহজেই মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তো প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।